ইয়ে কোথায়, নিতু কোথায়? এই ভাইকে তো ওর কি আপনার দেবর?
পাগলের গোষ্ঠী। আই, তুই ভালো হবি না? তুই কোনোদিন ভালো হবি না?
কি
সহ্য।
আমি না বুঝলাম না। দেখলেন ভাই, দেখেন আমি কি এমন জিজ্ঞেস করলাম, বললাম যে আপনি ওনার দেবর কিনা, এই কথা উত্তরটা দিলেই তো অ্যান্সারটা হয়ে যায়, তাই না? আপনি ঝামেলা শেষ। হুদ্দাই খামাখা কেউ না। তবে আপনাকে তো ঠিক চিনলাম না। আমার নাম রানা, আপনি কি ভাই?
আমি ওনার দেবর, আমার নাম জব্বার।
ও মাই গড, মানুষের কণ্ঠ এত মিলে কি করে ভাই? বিশ্বাস করেন আপনার গলা হুবহু আমার স্ত্রী নিতুর মতো।
পাগল কোথাকার।